নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত এবং গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকছে বারোটি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই শুরু করে দিচ্ছি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ আর ইংরাজির পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিটে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল চারটে আট এবং ভোর চারটে তেরোয়, আর ভাটা এসছে সকালবেলা আটটা আটান্ন মিনিট এবং রাত্রি নটা তিন মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, দিনের পরিচিতি আর শুভকর্ম একমাত্র দীক্ষাই আছে আজকে, আর অন্য কোনো কিছু নেই। আজ অষ্টমী তিথি চলছে, মহানবরাত্রির মহা অষ্টমী তিথি চলছে এবং চলবে গুপ্তপ্রেস মতে রাত্রি বারোটা তেরো মিনিট পর্যন্ত। এগারোটা তেইশ মিনিট থেকে চলবে সন্ধি পুজো। আর আমাদের যেটা সেটা চলছে অন্নপূর্ণা পুজো। আজকে মায়ের অন্নপূর্ণা রূপে পুজো হবে। আজ মা অন্নপূর্ণা রূপে প্রতিষ্ঠিত, তাই আজ অন্নপূর্ণা পুজো। চারিদিকে ঢাক ঢোল পিটিয়ে মায়ের আরাধনা চলছে। মা দশমহাবিদ্যা, মা দশপ্রহরণধারিণী, মা দশরূপধারিণী। মার তো দশভুজা আছেই, মা তো দশভুজা আছেই। মা অশুভ শক্তিকে নাশ করেন, শুভ শক্তির সৃষ্টি করেন এবং শুভ শক্তিকে রক্ষা করেন। দুষ্টের দমন, সৃষ্টির পালন মায়ের একমাত্র কাজ। মা রক্ষা করেন তার সন্তানদের। তাই বলি, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরদেবী নারায়ণী নমস্তুতে। মাগো, রক্ষা করো, করুণা করো, এই পৃথিবীর হিংসে দূর করো, পৃথিবীর মধ্যে শান্তি বিরাজ করো।
তাই আজকে জ্যোতিষ শিক্ষার আসন নিয়ে কোনো আলোচনা নয়, খালি মায়ের আরাধনা। আজ শ্রী শঙ্করাচার্যের দশমহাবিদ্যা মন্দিরে চলছে মা অন্নপূর্ণার পুজো, মায়ের মহাঅষ্টমীর পুজো এবং আগামীকাল রবিবার মায়ের মহানবমী এবং চারিদিকে উদযাপন হবে রামনবমী উৎসব। রামনবমী উৎসবে আমরা আনন্দ করব, দেশ হিংসা দূরে গিয়ে সবাইকে কাছে টেনে নেব, তবেই তো রামের আদর্শ পালন হবে। রাম কোনো জায়গায় বলেননি হিংসা করো, তিনি অশুভ শক্তি নাশ করেছিলেন, রাবণকে বধ করেছিলেন, কারণ রাবণ অশুভ শক্তির প্রতীক। কোনো জায়গায় তিনি হিংসে করেননি, শত্রুকেও বুকে টেনে নিয়েছিলেন এবং অভয় দিয়েছিলেন। তাই সবাই মিলে আগামীকাল রবিবার রামনবমীর যে পুজো আছে এবং আমাদের মহানবমী পুজো সবাই মিলে আনন্দ করেই করব, কোনো দেশ হিংসা নয়। তাহলে শুরু করি এবার বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এই রাশি রাশিমালা যেরকম সাজানো আছে চিরন্তন, সেই রকম মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাই দেরি না করে শুরু করছি প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি নয়, শুরু করি আজকের সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। একটা কথা বলতে ভুলে গেছি আপনাদের, সেটা হচ্ছে দিনের স্মৃতিচারণে আজকে আমাদের নৌ দিবস পালন করা হয়, অর্থাৎ নৌসেনা আছেন তাদের উদ্দেশ্যেই আজ এই নৌ দিবস। এবার আসি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশির জাতক থেকে আজকে হঠাৎ সুযোগ আসবে, সেই সুযোগকে কাজে লাগান, জীবনের একটা আলাদা অধ্যায় খুলে যাবে। ইংরেজিতে একটা কথা আছে, opportunities should not come twice and opportunities is always golden opportunity, so it has to utilize. তাই মেষ রাশির জাতক জাতিকে বলবো আজকে সুযোগটাকে কাজে লাগান, হঠাৎ করেই আসে এবং এই হঠাৎ সুযোগটাকে কাজে লাগালে জীবনের একটা মোড় ঘুরে যায়।
বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে কোনো এমন চিন্তা করবেন না যে চিন্তাটা বৃথাই হয়ে যায়, কোনো কাজে হয় না। তাই চিন্তাকে কাজে লাগানোর জন্য যে কাজটা করলে আপনার উপকার হবে সেই চিন্তাটাই করুন। মিথুন রাশির জাতক বলবো, খুব বুঝে শুনে কথা বলুন, বুঝে শুনে চলুন, নাহলে আজকে কিন্তু মানহানি সম্মানহানি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। সিংহ রাশির জাতক বলবো, কারুর সাথে হিংসে নয়, হিংসে করে বা ঈর্ষান্বিত হয়ে আপনার উপকার হবে না। তাই ঈর্ষান্বিত ত্যাগ করে, হিংসা ত্যাগ করে কম্প্রোমাইজ এবং মিউচুয়াল পথে চলার চেষ্টা করুন, তাতে আপনার উপকার হবে। কন্যা কন্যা রাশির জাতক বলবো, আজকে কারুর অপছন্দ আপনাকে হতে পারে, আপনার কথাবার্তা তার পছন্দ নাও হতে পারে, সে আপনাকে নাও চয়েস করতে পারে, তা বলে কোনো ঝগড়া বিবাদের মধ্যে যাবেন না, কারণ অপ্রিয় হওয়া মানুষের কাছে খুবই খারাপ, যার জন্য অপ্রিয়ভাজন হবেন না, অপ্রিয়ভাজন হওয়া খারাপ। এমন কথা বলবেন না যাতে আপনি লোকের কাছে অপ্রিয়ভাজন হন। আর তুলা রাশি জাতকদের বলবো, কর্মস্থলে খুব সাবধান, বিবাদ এড়িয়ে চলুন। কর্মস্থলে আজকে ঝগড়া হতে পারে, ঝাঁটি হতে পারে, যা এটাকে এড়িয়ে যাতে মিলেমিশে চলতে পারেন সেই ব্যবস্থাই করুন। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতকদের বলবো, অনেক দিনের দাবি আজ আদায় হতে পারে, অনেক দিনের ডিম্যান্ড আজ পূর্ণ হতে পারে। তাই আজ বৃশ্চিক রাশিতে বলবো একটু ভেবেচিন্তে চলুন, তাহলেই আপনার উপকার হবে। আর ধনুরাশির জাতকদের বলবো, আজকে গলার রোগে ভুগবেন, তাই গলার স্বর যদি বসে যায় তাড়াতাড়ি ডাক্তারের সুপরামর্শ নিন। মকর রাশির জাতকদের বলবো, কাউকে এমন কোনো কাজে উদ্বুদ্ধ করবেন না যাতে সে এক্সাইট হয়ে গিয়ে কোনো ক্ষতি করে ফেলে। তাই এক কথায় যাকে আমরা বলি উস্কানি না দেওয়া। তাই আমি বলবো যে কাউকে এমন কোনো মানে প্রভোগ করবেন না বা উস্কানি দেবেন না যাতে সে আপনার এগেনস্টেই দাঁড়িয়ে যায়।
কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো, যারা প্রফেশনাল কাজে আছেন অর্থাৎ বৃত্তিগত কাজে, তাদের আজকে সাফল্য, বা এই ব্যাপারে যারা প্রশিক্ষণ নেবেন তাদেরও আজকে সাফল্য। আর মীন রাশির জাতকদের বলবো যে নিজের আত্মমর্যাদা নিজের কাছে, তাই যাতে নিজের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় সেই ব্যাপারে তীক্ষ্ণ নজর রাখুন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদের যে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করলাম তা কারুর জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। আপনাদের অনুষ্ঠানটা কেমন লাগছে এবং খুব শিগগিরই সাপ্তাহিক আমরা শুরু করতে পারছি না, কিন্তু খুব শিগগিরই পাক্ষিক এবং মাসিক রাশিফল আমরা পরিবেশন করতে চলেছি। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই শান্তিতে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকে অনুষ্ঠান শেষ করছি। খালি এই কথাটা বলবো, সবাই মিলে বলুন, পাপ হং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। নমস্কার, আবার কাল পাতে দেখা হবে।